আমরা ওয়ান বক্স পলিসিতে এখনো আছি, ইনশাল্লাহ থাকবো, আপনাদেরকে সামনে দেখাবো ইনশাল্লাহ।
এই ওয়ান বক্স পলিসিতে জামাত থাকবে কিনা, কারণ আপনারা বলতেছেন এটা শেষ পর্যন্ত থাকবে কিনা।
না না, সেটা জামাত থাকবে কি থাকবে না সেটা তো জামাতের কাছে প্রশ্ন করবেন। মূল বিষয়টা হলো যে আমরা চেয়েছিলাম পারস্পরিক শ্রদ্ধা সম্মানের ভিত্তিতে আমরা আগাবো। এটা তো একটা সমঝোতার বিষয় ছিল। সমঝোতা মানে হলো এখানে কেউ কারো উপর ডমিনেট করবে না, তাই না? কেউ কারো উপর চাপ প্রয়োগ করবে না। এখন সেটা সেই পরিবেশটা যদি থাকতো, আসন কম বেশি এটা বড় কোনো সমস্যা আমার মনে হয় এখানে থাকতো না। এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি, আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও সেই রাজনীতি করে নাই। আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি ইনশাল্লাহ। তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে, অবহেলা করে, তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না। আত্মসম্মান বোধ তো সবারই আছে, তাই না? এক, তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট, কার কি অবস্থান। এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ, বিভিন্ন কি বলে এটাকে, এই বায়াসড বিভিন্ন সমীক্ষা, সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে, তাই না? এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে। তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন আজ এই যে গত কালকে না পরশু দিন জানে কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে, তাই না? তো সেটা কি আসছে, সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপিকে চায়, তেত্রিশ পার্সেন্ট জামাতকে, জামাত ইসলামকে, আর সেভেন সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট একটু বেশি এনসিপি। তো এখন দেখেন এটা স্বাভাবিক বিষয়, যদি জামাত তেত্রিশ পার্সেন্ট থাকে আর এই এনসিপি সাত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হয়, আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট, তো অনেক বেশি। জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে, তাই না? তো সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে তিন পার্সেন্ট, এখানে তার তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে। তো এই এই যে এই যে জনমত জরিপটা করছে, এরা কারা করছে, এগুলো মানুষ কিন্তু এত বোকা না, মানুষ কিন্তু বুঝে, তাই না? মিডিয়ায়ও আসছে যে এর পেছনে, জরিপের পেছনে কারা। তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা বেইনসাফি করার পথ উন্মুক্ত করা। তো এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া, এগুলো তো আমরা বুঝি। তো যাই হোক, এই এগুলো কেন করা হচ্ছে, কারা করছে, কোন উদ্দেশ্যে করছে, এগুলো কিন্তু আমাদের অজানা না, আমরা এগুলো বুঝতে পারি। তো এই সমস্ত ভাওতাবাজি জরিপ দিয়ে যদি আমরা নির্বাচনের আমরা পথ রেখা নির্ধারণ করি, তাহলে তো আমাদের সেখানে বিপর্যয় হবে। আমরা সকলের সাথে আলোচনা করছি, আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি, আমাদের সকল ফোরামের সাথে আলোচনা করছি, এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে। আমরা সবার সাথেই সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক রাখতে চাই। আমাদের হ্যাঁ, সবাইকে সবসময় একই সাথে পথ চলতে হবে এমন না, তাই না? এখানে যদি আমরা আমাদের পথ ভিন্ন হয়, যাতে সুসম্পর্কটা থাকে, সেই চেষ্টাও আমরা করবো ইনশাআল্লাহ।